নমস্কার, আমি তুষার। অশরীরীর নব্বই নম্বর এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এমন একটা ঘটনা নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। ঘটনাটা যতটা আমার কাছে অদ্ভুত ততটাই রোমাঞ্চকর। শুরু করছি আজকে ঘটনা। ঘটনাটা ঘটে আজ থেকে প্রায় তিন বছর আগে। আমার সাথে এই ঘটনা ঘটে, ইভেন শোনা ঘটনা অ্যাকচুয়ালি আমার, এটা আমি শুনছি একজনের থেকে। কিছুদিন আগে আমাদের বাড়িতে একজন ঠাকুমা আসেন, আমাদের খুব পরিচিত। উনি চাকদহে থাকেন, মানে যেখানে আমাদের বাড়ি ছিল আগে সেখানে উনি থাকেন। ওকে, তো সেখান থেকে উনি এখানে এসেছেন, অনেকদিন পরেই এসেছেন। আমরা খুব ভালো করেই চিনি এবং খুব ভালোবাসি ওনাকে। উনি বলা শুরু করেন, একদিনকে সন্ধেবেলা আমরা প্রত্যেককে মুড়ি চানাচুর মাখা আর আলুর চপ নিয়ে খেতে বসেছি। তো তিনি বলা শুরু করেছেন, ঘটনাটি ঘটে গেছে আজ থেকে প্রায় ষাট বছর আগে। ওদের চাকদাতে একটা মেয়ে ছিল, ঠিক আছে। মেয়েটা গ্রামের পাঠশালায় পড়াশোনা করতো, সহপাঠীদের সঙ্গে খেলাধুলা করতো এবং পাশে একটা বাগান ছিল, সেই বাগানে ওরা সবাই মিলে অনেক সময় ধরে খেলাধুলা করতো, ঠিক আছে। এবং ফুল তুলে সেখান থেকে বাড়ি ফিরতো। বাড়িতে এসে এই বাগান সম্বন্ধে অনেক কথাই না নিজের বাবা মাকে বলতো। তখন ওই মোটামুটি ক্লাস টুতে পড়ে। ওদের পাঠশালার পাশে যে বাগানটা, খুব একটা পরিচর্যা যে হতো এমন নয়, বাট বাগানটা বেশ বড় জায়গা জায়গা নিয়েছিল আর কি। হুম, তো সেইখানে এরকম তো প্রতিদিন যায়, খেলাধুলা করে। একদিনকে ওরা প্রত্যেকে না গাছে ওঠে, গাছে উঠে নিয়ে ফুল টুল তোলে। তোলার সময়তে নিচ থেকে একটা মেয়ে খেয়াল করে যে ওই ওপরে যে মেয়েটা ছিল, ওই মেয়েটা পেছন দিক দিয়ে একটা ছেলের যেন বসে আছে। হঠাৎ করে মেয়েটা ঠেলতে যাবে, ওই মেয়েটা দেখে ওঠে নিচে, ওই দেখ কি, তো পেছন থেকে কে তো ঠেলছে। দেখে ফিরে কেউ নেই, তাড়াতাড়ি গাছ থেকে নেমে পড়ে। এই ঘটনাটা হওয়ার দু একদিন পর থেকেই যখন ওরা ওই বাগানে থাকে না, মাঝে মাঝে যেন ওদের পিঠে কেউ চাপড় মেরে চলে যায়। খুব জোরে না, খুব একটা আসতেও নয়। ওরা না কেউ বুঝতে পারে না। ওরা ঘটনাটা বাড়িতে এসে সবাইকে বলে যেন মা এরকম মতো হয়েছে। তো ওদের বাবা মারা ওদেরকে ওই বাগানে যেতে বারণ করে। ঠিক তেমনভাবেই এই যে মেয়েটার ঘটনা বলছি আমি, সেই মেয়েটাকেও যেতে বারণ করে বাবা মা, যে বাগানে যাবে না, চুপচাপ বিদ্যালয় ছুটি হলে, পাঠশালা ছুটি হলে বাড়ি চলে আসবে, ঠিক আছে। তেমন প্রতিদিন এবার বাড়ি চলে আসে, আর বাগানে যায় না। হঠাৎ একদিন না আসতে দেরি হচ্ছে, তোর মা চিন্তিত হয়ে পড়ে, মেয়েটির মা, এবং সে বিদ্যালয়ে যায়। গিয়ে নিয়ে ওখানকার যে প্রধান শিক্ষক ছিলেন তাকে জিজ্ঞাসা করেন যে মাস্টারমশাই, এখন পর্যন্ত বাড়িতে ফেরেনি আমার মেয়ে, কোথায় গেছে? বলছে ও তো বিদ্যালয় থেকে বেরিয়ে গেছে, এখন তো নাই কেউ আর তেমন বিদ্যালয়ে।
তো এবার ওনার খেয়াল হয় যে চারিদিকটা খুঁজে দেখি কোথায় আছে। হঠাৎ চোখ যায় ওই বাগানের সাইডে এবং দেখে ওই বাগানে একটা গাছের নিচে চুপচাপ বসে আছে আনমনা হয়ে এবং কার সঙ্গে একটা কথা বলছে। একটু সামনে গিয়ে শোনার চেষ্টা করে। কথাগুলো ঠিক এরকম মতো ছিল, না না যাও তো, না কি বলছো এগুলো, না না। ধমক দেয় একটা, কিরে কি করছিস ওখানে? যেন হঠাৎ করে হকচকে ওঠে মেয়েটা। তাড়াতাড়ি তাকে হাত ধরে টেনে বাড়িতে নিয়ে আসে। রাস্তায় মেয়েটি হাত পা ছড়িয়ে কাঁদতে থাকে এবং বাড়িতে আনার পরে বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, পড়াশোনা লাটে ওঠে। মেয়েটির বাবা আসলে তাকে বলে যে দেখো তোমার মেয়ে কী করে বেড়াচ্ছে, বাগানে যেতে বারণ করা হয়েছিল, বাগানে গিয়ে বসেছিল, এখন ডেকে এনেছি বলে ওনার রাগ হয়েছে, উনি পড়াশোনা লাটে তুলে দিয়েছেন, খাওয়া দাওয়া করেননি, দেখো তুমি সামনে তোমার মেয়েকে, আমি জানি না কিছু। বাবা গিয়ে বলে, কি হয়েছে মা, কেন এরকম করছো, তুই তো ভালো মেয়ে, খেয়ে নাও, বিদ্যালয়তে যে পাঠগুলো পড়তে দিয়েছে সেগুলো পড়তে হবে না বলো, নইলে তো বাজে মেয়ে বলবে, হুম চলো চুপচাপ খেয়ে নাও। দেখো না বাবা, আমি না বাগানে গেছিলাম বলে আমাকে এরকম মতো বলছে, আমাকে এরকম মেরেছে জানো। তোমাকে মেরেছে? কি গো তুমি মেয়ের গায়ে হাত তুলেছো? কি মিথ্যে কথা বলছে? না গো আমি মারিনি তো। না মামা মেরেছে। ঠিক আছে মাকে আমি বকে দেবো, যাও খেয়ে নাও। তখন খাওয়ানো হয়, তখন বলে উনি জিজ্ঞাসা করেন ওর ওয়াইফকে যে তুমি সত্যিই মেরেছো ওকে? যে না গো আমি মারিনি, মিথ্যে কথা বলছে। মিথ্যে কথা বলছে কেন? এই ঘটনাটা ঘটার পরে কিছুদিন বাড়িতে ঠিকঠাক টাইমে ফিরে আসে মেয়েটা, আবার না প্রতিদিন আসতে দেরি শুরু হয়ে যায়, প্রতিদিন দেরি করে আসছে। কোথায় গেছিলিস? বাগানে ছিলাম। কোথায় গেছিলিস? বাগানে ছিলাম। পার ডে একই কথা, বাগানে ছিলাম, বাগানে ছিলাম, বাগানে ছিলাম। তুই বাগানে কি করিস রে? কেন তোমাদের কি বাগানে একটু থাকতে পারবো না নাকি? কিছু বলে না, যদি আবার খাওয়া দাওয়া বন্ধ করে দিলাম মতো। যে শোনো তুমি বাগানে থাকবে না, তোমাকে আমরা স্কুল থেকে নিয়ে আসবো, স্কুলে দিয়েও আসবো। যে বাগানে থাকবো না কেন? কী হয়েছে বাগানে থাকবো না কেন? কেন কেন থাকবো না? থাকতে বারণ করেছি তো থাকবে না। এই কথাগুলো কিন্তু ওর বাবা তাকে বলছে। ওকে, তো তেমনই একটা আয়াকে ঠিক করা হয় যে যে মেয়েটিকে বিদ্যালয়ে ছেড়ে আসবে এবং বিদ্যালয় থেকে নিয়ে আসবে, যাতে মেয়েটি বাগানে ঢুকতে না পারে এরকম মতো আর কি। তো তেমনই এবার মেয়েটিকে প্রতিদিন দিয়ে আসে নিয়ে আসে। বাট একদিনকে ওই বিদ্যালয়ে ছেড়ে আসার পরে যখন বিদ্যালয় থেকে আনতে এসছে ছুটির সময়তে, তখন ওখানকার শিক্ষকরা বলে যে না মেয়েটি তো বিদ্যালয়ে নাই। মানে কোথায় গেছে? যে ও তো আসার পরেই বললো যে আমার পেটটা ব্যথা করছে, আমি বাড়ি যাব, তার জন্য তো আমি ওকে ছেড়ে দিলাম, বাড়ি চলে যাও।
তখন আবার গিয়ে দেখে ওই বাগানে বসে আছে। এইবার এই ঘটনাটা ওর মেয়েটার মাকে জানায় যে দেখুন এরম মতো হয়েছে। মেয়েটার মা বাবা দুজন মিলে ছুটে আসে, মেয়েটিকে নিয়ে যায়। এইবার হলো আসল আসল ঘটনার শুরু। মেয়েটি যখন বাড়িতে নিয়ে যাওয়া হয়, মেয়েটির রুদ্রমূর্তি দেখা যায় বাড়িতে গিয়ে নিয়ে। মেয়েটি খাওয়া দাওয়া বন্ধ করেই দিয়েছে। তারপরে চুপচাপ একটা জায়গায় বসে আছে, কোনো কথা কারোর সঙ্গে বলছে না। সেদিনকে রাত্রিবেলা মেয়েটিকে ঘরে মেয়েটির মা খাবার নিয়ে যায়। মেয়েটি চুপচাপ খাবার খেয়ে নেয়, কার সঙ্গে কোনো ব্যাগর বাড়ে করে না। সেই রাত্রিবেলা মা শুয়ে আছে, কেমন একটা অস্বস্তিতে তার বুকের যেন ভারী চাপ অনুভব করছে, তার যেন দমটা আস্তে আস্তে বন্ধ হয়ে আসছে এমন মনে হচ্ছে। চোখটা হঠাৎ করে খুলে দেখেন তার মেয়ে তার বুকের উপর বসে আছে এবং গলাটাকে আস্তে আস্তে টিপছে। তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে মেয়েটিকে ধাক্কা দিয়ে ফেলে দেন। মেয়েটি মাটিতে ছিটকে গিয়ে পড়ে। যেহেতু মায়ের মন, উঠে নিয়ে দেখতে যান মেয়েটির কোনো ক্ষতি হয়েছে কিনা। মেয়েটি মাকড়সার মতো তার হাতে পায়ে ভর দিয়ে যেন ঘর থেকে দ্রুত বাইরে বেরিয়ে যায়, যেন কোনো একটা কীট ঘরের ভেতর থেকে বাইরে বেরিয়ে গেল। সঙ্গে সঙ্গে সে মেয়েটির বাবাকে ডাকে, দেখো শোনো, দেখো মেয়েদের মেয়ে কী হয়েছে, দেখো দেখো দেখো, এরকম করে দৌড়ে চলে গেল, দেখো দেখো দেখো। ওরা দুজন বাইরে খুঁজতে যায়, খুঁজে পায় না। ওরা সঙ্গে সঙ্গে দৌড়ে দৌড়ে বাগানটাতে যায়, গিয়ে দেখে ঠিক ওই গাছটার নিচে গিয়ে বসে আছে। বসে বসে হাসছে, খিলখিলিয়ে হাসছে, যেন মনে কোনো ফুর্তি জেগে উঠেছে ওর, এবং কী সব উল্টো পাল্টা বকে চলেছে কারোর সাথে, কেউ দেখা যাচ্ছে না, কিন্তু ওরকম বকে চলেছে। পূর্ণিমা চাঁদের আলো যেন এই দৃশ্যটাকে আরও বেশি মায়াবী, আরও বেশি ভয়াবহ করে তুলেছে, যেন এই মুহূর্তে ওই বাবার মার পাশে এবং মেয়েটার পাশে কেউ নেই, ওরা সম্পূর্ণ এই নিঃশব্দ পৃথিবীতে, নিচ্ছুম পৃথিবীতে একা। ওই মুহূর্তে ওরা দুজন ওখানে দাঁড়িয়ে থাকে। মেয়েটি কোনোরকম করে কোনোভাবে কিছু করা বলার চেষ্টা করে না। তারপর পরের দিন সকালবেলা দেখতে পাওয়া যায় যে মেয়েটি ওখানে চোখ বন্ধ করে শুয়ে আছে। দুজন চুপচাপ ভেতরে ঢোকে, মেয়েটিকে নিয়ে চলে আসে। বাড়িতে এসে নিয়ে মেয়েটিকে শেকল দিয়ে বেঁধে রাখা হয়। মেয়েটিকে স্কুলে আর যেতে দেওয়া হয় না। মেয়েটির মা বাড়িতে রান্না করছে, কিছুর মধ্যে ঝনঝন করে শব্দ পড়ে। গিয়ে দেখে শেকল খোলা, মেয়েটি কিন্তু নাই। মেয়েটির বাবা বাড়িতে ঘুমোচ্ছে, যেহেতু তার কাজে যাওয়ার জায়গা নেই আজকে, কাজের জায়গায় ছুটি, তার জন্য।
বাবাকে ডেকে তোলে, দেখো মেয়েকে দেখতে পাওয়া যাচ্ছে না। সবাই মিলে খুঁজতে শুরু করে। গিয়ে দেখে পাশের ঘরের আলমারির ওপরে মেয়েটি যেন আরাম কেদারে বসে থাকার মতো আধা শোয়া হয়ে বসে আছে। ওনারা ভালো করে দেখেও খুঁজে পায় না যে কিসের উপর ভর করে ওই আলমারির উপর উঠেছে, কারণ আলমারিটা অনেকটা উঁচুতে এবং মেয়েটির উচ্চতা অতটাও বেশি নয় যে ওই আলমারির মাথার উপর উঠতে পারবে। বাবা বলে, মেয়েটির বাবা, মা তুমি উপরে উঠে কি করছো? যে সে কৈফিয়ত কি আমি তোকে দেব? উপরে উঠে কি করছি? হ্যাঁ, নেমে এসো মা, এরম করো না, বড়দের কথা শুনতে হয় মা, নেমে এসো। যে বড়দের কথা শুনতে হয়? তোরা বড় না আমি বড়? কি ভেবেছিস হাতির পাঁচ পা দেখেছিস? প্রত্যেকের গলা না কেটে দেব, বুঝেছিস তো? বেশি বার বাড়িস না, জেনে রাখিস যে আছে তোদের বাড়িতে সে আমার সম্পত্তি, আমার, ঠিক আছে? একটু সমঝে চলিস ওর সাথে, ঠিক আছে? বেশি বেগরবাই করিস না, নইলে তোদের মেয়েকে এমন জায়গায় পাঠিয়ে দেবো না, কেঁদে কেটে মরে গেলেও মেয়েকে আর কখনো পাবি না, শুধু হাউমাউ করে কাঁদতে হবে, বুঝলি? মেয়েটির বাবা মা যেন থ হয়ে যায়, যেটা কার কণ্ঠস্বর? এটা তো তাদের মেয়ের কণ্ঠস্বর নয়, এটা কে যে তাদের মেয়েটাকে এরম করে নিজে বশে করে রেখেছে? চুপচাপ থাকে, কোনো কথা বলে না। ঠিক তার পরের দিন কি তাদের বাবা মার মধ্যে একটা পরিবর্তন দেখা যায়। বাবা মা যেন খুব হাসি খুশি। মেয়েটাকে বলে যে, মা তুই যে যাস ওই গাছটার সামনে গিয়ে বসে থাকিস, তা তুই কি আছে ওখানে? আমার খুব প্রিয় জানো তো মা, আছে একজন খুব প্রিয়, খুব ভালোবাসি তাকে আমি। তাই? তা তার জন্য আমরা কিছু বানিয়ে দেবো, নিয়ে যাবি? দেখ যেহেতু ভালোবাসি তাকে তো খাওয়ানো উচিত কিছু করে, তাই না? বলছে না তোমাদের বানাতে হবে না, আমি বানাবো, আমি এর আগেও বানিয়েছি ওর জন্য। তুই বানাবি? হ্যাঁ আমি বানাবো, তোমরা জাস্ট যোগজান্তি করে দিও আমাকে। যেমন ঘরের পাকা গিন্নিরা রান্না করে, ঠিক তেমন করে ওই ছোট্ট মেয়েটা রীতিমতো নিজের হাতে রান্না করছিল এবং তার মা সমস্ত যোগজান্তি করে দিচ্ছিল। ঠিক এই ঘটনাটা ঘটার পরে ওই মেয়েটি খাবার নিয়ে যায়, কিন্তু ওর বাবা মা মেয়েটির সঙ্গে যায় না। একটু পরে বাবা মা বাড়ি থেকে বেরোয়। তারা চেয়েছিল যে কি ঘটছে সেটা সম্পূর্ণরূপে আড়াল থেকে দেখতে, তাই একটু দূরেই তারা ছিল। ওরা গিয়ে নিয়ে যে দৃশ্য দেখল, সেই দৃশ্যটা যেন তাদেরকে আরও বেশি করে সজাগ করে তুলল এই ঘটনাটার প্রতি।
মেয়েটি সরিষের প্রাণীর মতো ওই গাছটাকে বেয়ে বেয়ে ওপরে উঠে পড়ল এবং নিজের হাতে ওই খাবারটাকে বেড়ে নিয়ে যেন কাউকে খাইয়ে দিচ্ছে এমন করে হাত দিয়ে এ করতে থাকলো, যেন কাউকে খাইয়ে দিচ্ছে মেয়েটা। এবং সে কী ধরনের প্রাণের গল্প সে মেয়েটি করছে, উল্টো দিকে কিন্তু কই কেউ নেই, কাউকে দেখতে পাওয়া যাচ্ছে না। এই ঘটনাটা ঘটছে তখন প্রায় বেলা সাড়ে তিনটে বাজে সেই সময়তে। আসল কথাটা কি হয়েছিল না, মেয়েটার বাবা মা ওদের পরিচিত একজন তান্ত্রিকের সঙ্গে যোগাযোগ করেছিল। সেই তান্ত্রিকটাই ওদেরকে এই বুদ্ধিটা দেয় যে মেয়েটাকে তোমরা কোনো বাধা দিও না, মেয়েটা যা করছে করতে দাও, বরঞ্চ তুমি দেখার চেষ্টা করো মেয়েটা কোথায় যাচ্ছে এবং কার সাথে মিশছে। মেয়েটির হাত দিয়ে কিছু খাবার পাঠাও এবং আমি যা যা বলছি ওই খাবারে সেসব জিনিসগুলো মিশিয়ে দেবে। কি মেশাবো? মেশাবে মেশাবে হলো মাছের আঁশ, মেশাবে কাকের যে গায়ের পালক হয় সে পালকের চূর্ণ, মানে পালকটা কুচি কুচি করে কেটে নিয়ে এমন করে মিহি করে নেবে যাতে খাবারে মেশালে খাবারটা বুঝতে না পারা যায়। সেরকম মতনই যে এরকম ঠিক পরিকল্পনা করা হয়েছে তার মতনই পরিকল্পনা করা হয় এবং একটা মন্ত্র ওদের শিখিয়ে দিয়েছিল যেটা বলে ওই মিশ্রণটা মেশাতে হবে। সেই মন্ত্রটা বলেই সেই মিশ্রণটা মেশানো হয়েছিল। সমস্ত চূর্ণ মানে কাকের পালক এবং ওই মাছের আঁশটা যে চূর্ণ মেশানো হয়েছিল সেই মন্ত্রটা বলেই সেটা মেশানো হয়েছিল। যেই না এই ঘটনাটা ঘটলো তারপর থেকে ওই মেয়েটার মধ্যে একটা আশ্চর্য পরিবর্তন দেখা দিল। মেয়েটা না এখন আগে থেকে একটু স্বাভাবিক হয়ে উঠেছে, আগের মতো আর ওরকম ধরনের আচরণ করছে না। এবং তার দুই দিন পরে ওই তান্ত্রিকটা ঘরের ভেতরে আসে, বলে তোমাদেরকে যেটা আনতে বলেছিলাম সেটা এনে রেখেছো? হ্যাঁ এনে রেখেছি। আনতে বলেছিল ওই বাগানের একটুখানি মাটি। ওই মাটিটাকে তান্ত্রিকটা নিজের হাতে নেয়, ওদের চেলাচামুন্ডার সঙ্গে একটা গোল করে চক্র আকারে কী সব কাটে ওই বাড়ির দালানে বসে। তারপরে তার মাঝখানে ওই বাগানের ওই মাটিটাকে রাখা হয় এবং মন্ত্রে বলে ওই মেয়েটিকে বাইরে নিয়ে আসা হয় ঘর থেকে। মেয়েটি ঘরেই ছিল সেই সময়তে, মেয়েটিকে বাইরে নিয়ে আসা হয়। তারপরে হয় আসল খেলা শুরু। তুই কে? আমি কি তোর বাবার চাকর? তুই জিজ্ঞাসা করবি আর আমি বলে দেবো আমি কে। তা আমি কি তোর কেনা গোলাম? হ্যাঁ। উনি বলে ওঠেন যে তুই বলবি কি তুই কে, নাকি আমি বার করবো যে তুই কে? এই কথাটা বলার পরেই একটা মন্ত্র পড়া কী ধরনের একটা একটা গুঁড়ো ওই মেয়েটার মুখের মধ্যে ছিটিয়ে মারে। তখন ভেতর থেকে একটা আওয়াজ বেরিয়ে আসে স্বাভাবিক কণ্ঠেই, আমি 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 হলাম সেই লোকটা যার সঙ্গে এর বিয়ে ঠিক হয়েছিল। আমাকেও বিয়ে করেনি, বিয়ে করেছিল আমার বন্ধুকে, আর তার জেরেই আমার বন্ধুকে প্রাণে মারতে হলো আমায়। কষ্ট হয়নি আমার নিজের প্রাণের চেয়ে প্রিয় বন্ধুকে মেরে ফেলতে? আচ্ছা, মেয়েটাকে তোকে বলেছিল যে ও তোকে বিয়ে করবে? ও বলেনি তো কি হয়েছে? আমি তো মনে মনে বিশ্বাস করেছিলাম যে ও আমার বউ, ও আমার সম্পত্তি, আমাকে ছেড়ে কাউকে বিয়ে করে নিল। এদিকে মেয়েটার বাবা কিন্তু বাবা মা কিন্তু কিছু বুঝতে পারে না, কার কথা বলছে, বাচ্চা একটা মেয়ে কার বিয়ের কথা কি বলছে, কে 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 মেরে দিয়েছে। তান্ত্রিকটা আবার বলে যে তোর কষ্টটা আমি বুঝতে পারছি, কিন্তু এটা বোঝার চেষ্টা কর যে ও পুনর্জন্ম হয়ে গেছে, ওর আগের জন্মে নেই। ওই মেয়েটার বাবা মার মাথায় যেন বাজ ভেঙে পড়ে, যেটা কি বলছে। তারপরে অনেক কাঠখড় পোড়ানোর পরে তারপর শেষে ওই আত্মাটা মেয়েটিকে ছেড়ে যেতে রাজি হলো। প্রমাণস্বরূপ সামনে যে শেওড়া গাছটা ছিল তার গাছে গাছের ডালটাকে ভেঙে দিল। মেয়েটি নিস্তেজ হয়ে লুটিয়ে পড়ল মাটিতে এবং তার কিছুক্ষণ পরে মেয়েটির জ্ঞান ফিরল। আর এই সমস্ত ঘটনা এরপরে তার বাবা মাকে বলতে শুরু করলো তান্ত্রিকটা। হয়েছিল কি, আগের জন্মে এই মেয়েটা সঙ্গে একটা ছেলের বিয়ে ঠিক হয় তাদের পরিবারের তরফ থেকে, কিন্তু মেয়েটার পছন্দ ছিল না ওই ছেলেটাকে, তাই মেয়েটা পালিয়ে গিয়ে বিয়ে করে ওই ছেলেটার একটা বন্ধুকে, যার সঙ্গে মেয়েটার একটা সম্পর্ক ছিল। এবং পরবর্তীকালে ওই দুই বন্ধুর মধ্যে লড়াই হয় ওই মেয়েটাকে নিয়ে, এবং ওই মেয়েটার স্বামীকে তার বন্ধুটা ওই গাছে ঝুলিয়ে মেরে ফেলে। এতদিন ধরে গাছটার প্রতি টান ছিল, ওই টানটা অ্যাকচুয়ালি এর জন্যই ছিল, কারণ মেয়েটার পরবর্তী জন্ম হয়েছিল এদের বাচ্চা মেয়ে রূপে, বউটার আর কি। এবং ওরম করে আকৃষ্ট করতো ওই গাছটা। কিন্তু ও যে স্বামীর আত্মাটা ছিল, সে আত্মাটা কিন্তু কখনো ওকে ক্ষতি চায়নি, সবসময় ওকে প্রোটেক্ট করতো। এবং ওর স্বামীটা মারা যাওয়ার পরে বন্ধুটা বিয়ের প্রস্তাব নিয়েও মেয়েটার কাছে এসেছিল, কিন্তু মেয়েটা তখন ওর বিয়ে করতে রাজি হয়নি। পরবর্তীকালে ওই ছেলেটা সুইসাইড করে এবং কিছুদিন বাদে ওই মেয়েটাও মারা যায়, মানে বউটা মারা যায়। কারণ চিনতে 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 বউটার শরীরটা খারাপ করে, একদিনকে রাত্রেবেলা স্ট্রোক হয়ে বউটা মারা যায় এবং তার দ্বিতীয় জন্ম হয় বাচ্চা মেয়েটার রূপে, এবং তাকেই হন করে ওই দুজন ফিরে আসে, ওই বন্ধুটার আত্মা এবং তার স্বামীর আত্মা। তো এই বাগানের প্রতি তার জন্য ঝোঁকটা ছিল এবং ওকে ধরেছিল ওই বন্ধুটার আত্মাটা।
এই ঘটনাটা শুনে ওর বাবা মা যার পরনাই আশ্চর্য হয়ে যায় এবং আমরা যতক্ষণ ধরে ঘটনাটা শুনছিলাম, ঘটনাটা যার মুখে শুনছিলাম, শেষ পর্যন্ত সে বলে, জানো ওই মেয়েটা অ্যাকচুয়ালি কে ছিল? ওই মেয়েটা হলাম আমি। এই ঘটনাটা ছোটোবেলা আমার সঙ্গেই ঘটে গেছে। এই ঘটনাটা শুনে আমরা রীতিমতো অবাক হয়ে যাই এবং এর জন্যই ঘটনাটা আজকে আমার কাছে খুব স্পেশাল। তো এই ছিল ঘটনা আজকে। জানাবেন কেমন হয়েছে। আজ ঘটনা এখানেই শেষ করলাম। আবার ফিরে আসবো আগামী সপ্তাহে কোনো সত্য ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক গল্প নিয়ে। আজকের মধ্যে এখানেই ইতি টানছি। আপনারাও চাইলে নিজেদের কোনো ভৌতিক গল্প বা আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভৌতিক ঘটনা আমাকে পাঠাতে পারেন। পাঠানোর সমস্ত মাধ্যম যেমন আমার Email id, আমার What's app নাম্বার, আমার ফোন নাম্বার, সমস্ত কিছুই আমি ডিসক্রিপশানে অ্যাড করে দেবো। সকলকে জানাই গুড নাইট, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন, নমস্কার।